বন্ধুরা, অনেক দিন হয়ে গেল আমি সুপার পাওয়ারটা নিয়ে এসেছি। তা সুপার পাওয়ারটা নিয়ে এসে আমি কোনোদিন সিটির পান যাইনি। তা আজকে ভাবছি সিটির পান যাব ঘুরতে। তা চলো বন্ধুরা, আজকে যাই, যে দেখে আসি সিটির পানটা কীরকম লাগছে দেখতে, আর সিটিতে কীরকম অবস্থা। আর সিটির লোকজন তো জানেই না আমার কাছে কোনো সুপার পাওয়ার এসেছে। তা চলো যেয়ে দেখি কিছু গোলমাল হচ্ছে নাকি। গোলমাল হলে কিন্তু আমার সুপার পাওয়ারে করে সবাইকে মেরে দেবো, দিয়ে আমার সুপার পাওয়ারটা দেখিয়ে দেবো মানুষকে। তাহলে আমাকে লোকজন চিনবে, আমাকে ডাকবে যে সুপার পাওয়ার আছে ওকেই রাখি, কোনো বিপদ হলে আমাকেই ডাকবে বন্ধুরা। তা চলো সিটির পান একটু ঘুরে আসি। আমি অনেক দিন থেকেই ভাবছি সিটির পান ঘুরবো। আমার গার্লফ্রেন্ড পায়েল গেমিং, ওকে হসপিটালে ভর্তি আছে। ওকে আমাদের জম্বিতে যে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং সিটির নিউ মিশন এসেছে, জম্বিদের মিশনটা, সে মিশনে কিন্তু ওকে হামলা করেছিল, তার জন্য ও কিন্তু হসপিটালে আছে। আমি তারপরে যে ও জম্বিগুলোকে সব মেরে দিয়েছি। তা চলো যাই, যে ঘুরে আসি সিটিটা, দেখি কীরকম লাগছে। আমার মোবাইলে কে ফোন করছে মনে হচ্ছে, দেখি তো একবার ফোনটা ধরে। হ্যালো,
আরে ফ্রিক্লিন ভাই, তুমি কোথায়? আমি সিনচেন, আমি গ্রামের বাড়ি হনে চলে এসেছি, এসো এসো।
আরে হ্যাঁ হ্যাঁ যাচ্ছি সিনচেন। আরে বন্ধুরা, সিনচেনও বাড়ি চলে এসেছে মনে হচ্ছে। চলো সিনচেনের সাথে দেখা করে আসি। অনেক দিন দেখা করা নাই সিনচেনের সাথে। চলো আজকে যে দেখা করব সিনচেনকে। সিনচেন গিয়েছে অনেক দিন হয়েছে যে গ্রামের বাড়ি গিয়েছিল, আমি গিয়েছিলাম দিয়ে ঘুরে এসেছিলাম, তারপরে পরে ও আরেকবার গিয়েছিল ঘুরতে। তা চলো যাই, যে দেখি কীরকম লাগছে। আরে বন্ধুরা, সামনে মনে হচ্ছে দুটো কার লেগে আছে, কার একখান ঘোড়া। তা কি হচ্ছে ওখানে, চলো তো যেয়ে দেখি রাস্তার মাঝে ওখানে কি করছে ওরা। চলো যাই, যেয়ে দেখি ওরা কি করছে। আরে এখানে তো মনে হচ্ছে ডান্স করছে ওরা। আরে এখানে ডান্স করছে কেন রাস্তার মাঝে? চলো তো দেখি রাস্তার মাঝে ওরা ডান্স করছে। আরে আরে বন্ধুরা, তোমরা কারা এই রাস্তার মাঝে ডান্স করছো?
আরে আরে তুই কে রে, এখানে এসে বকছিস? আরে তুই এখান থেকে যা, আমরা যেখানে মন যায় সেখানে ডান্স করব, তুই এখান থেকে যা তো।
আরে তোরা রাস্তার মাঝে ডান্স করছিস, এটা ডান্স করার জায়গা? এখান থেকে যা তো। তোরা কারা, যা, এখানে থাকলে কিন্তু প্রবলেম হবে, যা যা, এখানে লোকজন যেতে পারবে না রাস্তা দিয়ে, তোরা এখান থেকে যা।
আরে আমাদেরই তো রাস্তা রে, আমার বাপের রাস্তা এটা, আমি যা মন যায় তাই করতে পারি, তুই কে রে?
আরে তোর বাপের রাস্তা মানে তোর বাপ কে রে?
আরে আমার বাপ হলো ইন্ডিয়ান বাইক ড্রাইভিং সিটির প্রেসিডেন্ট রে।
আরে তোর বাপ তাহলে প্রেসিডেন্ট লাই? আরে তোর বাপ তো এরকম না, তুই কেন এরকম?
আরে আমার বাপ যেরকম মন যায় সেরকম, তুই কেন বকছিস রে? তুই এখান থেকে যা।
আরে তোরা আমাকে এইভাবে বলছিস, দাঁড়া তোরাকে মজা দেখাতেই হবে। আমার কাছে কিন্তু সুপার পাওয়ার আছে, এই দে দেখ।
আরে তোর সুপার পাওয়ারে তো সব মরে গেল রে। আরে আরে আমরা ছেড়ে দে, ছেড়ে দে।
এই আরে আরে তোরাকে ছাড়বো না, এই দিলে। আরে তোরা খুব বেড়েছিলি, এই দিলে।
তোদের গাড়ি মাড়ি সব ভেঙে দেবো, এ দিলে তোদের ঘোড়াটাকেও মেরে দেবো, নাহলে তোরা খুব বেড়েছিলি। তাহলে বন্ধুরা এরকে মেরে দিয়েছি, ইয়ার বাপ কিন্তু প্রেসিডেন্ট, কিন্তু আমাকে এসেই কিন্তু ধরবে, তাতে করে আমি এখান থেকে পালিয়ে যাই। আর বন্ধুরা ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবা, আর একটা ছোট্ট করে কমেন্ট করে দেবা। আমি।